এই পৃথিবীতে আমরা সবচেয়ে বড় কষ্টে আছি ওই ব্যক্তিদের কারণে যারা দুই দিকে কথা লাগায়, এখানকার কথা ওখানে লাগায়, এখানকার কথা ওখানে লাগায়। আপনি মনে রাখবেন, মোবাইলের এক লাইন মেসেজও আমানত, মোবাইলের এক মিনিটের কথাও আমানত। আপনি কারো কথা এক মিনিট রেকর্ড করে তার অনুমতি ছাড়া অন্য কাউকে যদি শোনান, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনি হোয়াটসঅ্যাপের একটা ভয়েস রেকর্ড মেসেজ কাউকে ফরওয়ার্ড করে দিয়েছেন, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনাকে আপনার বন্ধু বড় মহাব্বত করে ঘরের দুঃখের কথা বৈঠকখানায় বুঝিয়েছে, আপনি বাজারে গিয়ে সেটা বলে দিয়েছেন, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনার ঘরের একজন কাজের লোক আপনাকে কাজের লোক হিসেবে আপনার মালিক, আপনার অফিসের বস দায়িত্ব দিয়ে গেছে, আপনি সেখানে এক পয়সা নেড়েছেন, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনাকে ক্ষেতের দায়িত্ব দিয়েছে, আপনি একটা আপেল একটা ক্ষীরা খেয়েছেন, আমানতের খেয়ানত করেছেন। আপনি কোন জায়গায় গিয়ে বাজারে আঙ্গুর কেনার সময় একটা আঙ্গুর অনুমতি ছাড়া মুখে দিয়ে দিছেন, চনা মুড়ি কেনার সময় দুইটা মুড়ি পট করে মুখে দিয়ে দিছেন, আপনি আমানতের খেয়ানত করেছেন। পঞ্চাশ তলা বিল্ডিং খেয়ে ফেলা যেই খেয়ানত, পঞ্চাশটা মুড়ি খেয়ে ফেলাও সেই খেয়ানত। ঠিক কিনা কথা জোরে বলেন। ওয়াতাখুনু আমানাতিকুম লাআল্লাকুম তা'লামুন। তোমরা আল্লাহ এবং রাসূলের আমানত খেয়ানত করিও না, এমন কি মানুষের আমানত খেয়ানত করিও করিও। আয়।